আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এইমাত্র আমরা হাতে পেলাম ৪৭তম বিসিএস প্রিলিমিনারি টেস্ট বাংলাদেশ বিষয়াবলি অংশ থেকে আসা প্রত্যেকটি প্রশ্নের পূর্ণাঙ্গ সমাধান। তাই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন এবং নির্দিষ্ট অংশ থেকে আপনার সঠিক উত্তরগুলো জেনে নিন। তো চলুন শুরু করা যাক। প্রথমে রয়েছে ৭১ নম্বর প্রশ্ন, কোন মুসলিম চিন্তাবিদ প্রথম দ্বিজাতীয় তত্ত্ব সম্পর্কে স্পষ্ট ধারণা দেন? মোহাম্মদ আলী জিন্নাহ। কোন বছর পাকিস্তান সরকার বাংলাদেশকে অন্যতম রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দেয়? ১৯৫৬। তমুদ্দিন মজলিসের নেতা জনাব আবুল কাশেম ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোন বিষয়ের শিক্ষক ছিলেন? পদার্থবিজ্ঞান। স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের জনপ্রিয় অনুষ্ঠান জল্লাদের দরবারের রচয়িতাকে? কল্যাণ মিত্র। কোন তারিখে আসাদুজ্জামান পুলিশের গুলিতে শহীদ হন? ২০ জানুয়ারি ১৯৬৯। ঢাকা প্রকাশ সাপ্তাহিক পত্রিকার প্রথম সম্পাদককে? কৃষ্ণচন্দ্র মজুমদার। সেরিকালচার বলতে বোঝায় রেশম পোকা চাষ। ছায়াপ্রেমী অর্থনৈতিক ফসল কোনটি? চা। বিগত ৫০ বছরে বাংলাদেশে কোন ফসলের চাষ তুলনামূলক সবচাইতে বেশি বৃদ্ধি পেয়েছে? ধান। ২০২২ সালের জনশুমারি অনুযায়ী বাংলাদেশের জনসংখ্যা প্রায় ১৭০০ কোটি। এরপর রয়েছে ক্ষুদ্র ঋণ কার্যক্রম বাংলাদেশের গ্রামীণ অর্থনীতিতে প্রধানত দারিদ্র্য হ্রাস করে। বর্তমানে পৃথিবীর কোন দেশে বেশি প্রবাসী বাংলাদেশি কর্মরত রয়েছে? সৌদি আরব। বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশগুলোর ক্ষেত্রে মুদ্রাস্ফীতি সহনশীলের মাত্রা হল ৬ থেকে ৮%। বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ থেকে চুরি করা অর্থ পাচার করা হয় শ্রীলঙ্কা ও ফিলিপাইনে। অর্থ পাচারের কারণ নয় কোনটি? কর ফাঁকি না দেওয়া। বাংলাদেশের কোন দুইটি দেশ হতে হতে সিংহভাগ সয়াবিন তেল আমদানি করে? আর্জেন্টিনা এবং ব্রাজিল। বিশ্বব্যাংকের মতে বাংলাদেশের মুদ্রাস্ফীতি বাড়ার কারণ নয় কোনটি? বৈদেশিক মুদ্রা বৃদ্ধি পায়। এরপরে রয়েছে বাংলাদেশের বৃহত্তম সার কারখানা Palash urea fertilizer company limited. কোন অনুচ্ছেদ মূলে বাংলাদেশের সংবিধানের মৌলিক বিধানাবলী পরিবর্তনযোগ্য নয়? অনুচ্ছেদ ৭খ। বাংলাদেশের সংবিধানের রক্ষাকর্তা বাংলাদেশ সুপ্রিম কোর্ট। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বর্তনের জন্য সংবিধানের কোন সংশোধন যে সংশোধন বাতিল করতে হবে? ১৫। শহীদ জুলাই শহীদ দিবস কোনটি? ১৬ জুলাই। বর্তমানে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা কবে শপথ গ্রহণ করেন? ২০২৪ সালের ৮ আগস্ট। বাংলাদেশের মোট কতবার জরুরি অবস্থা জারি করা হয়েছে? ৫ বার। ঢাকা বিশ্ববিদ্যালয় বিল কত সালে আইনে পরিণত হয়? ১৮ মার্চ ১৯২০। একুশে পদক ও স্বাধীনতা পদক দুটোই পেয়েছেন ভাস্কর নভেরা আহমেদ। বাংলাদেশের প্রশাসনিক কাঠামো কেন্দ্রীভূত।
টেস্ট ক্রিকেটে প্রথম বাংলাদেশি হিসাবে ডাবল সেঞ্চুরি করেন মুশফিকুর রহিম। ১৯৭৫ সালে একদলীয় শাসন ব্যবস্থা কোন পত্রিকাটি নিষিদ্ধ ছিল? দৈনিক জনকণ্ঠ। এবং সর্বশেষ যে প্রশ্নটি, ওয়াসফিয়া নাজরিন বিখ্যাত এভারেস্ট জয়ী হিসাবে। আলহামদুলিল্লাহ, এর মাধ্যমে আমরা আপনাদের মাঝে বাংলাদেশ বিষয়াবলী থেকে ৪৭তম বিসিএস যে MCQ প্রশ্ন এসেছিল তার পূর্ণাঙ্গ উত্তর তুলে ধরলাম। আপনারা মিলিয়ে দেখুন এবং কার কতটি হয়েছে অবশ্যই কমেন্টস বক্সে জানান এবং ৪৭তম বিসিএস প্রিলিমিনারি MCQ পরীক্ষার ফলাফল সম্পর্কিত ভিডিও দেখার সাদর আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।